প্রতি বছরের ন্যায় এবারও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জের শাহজাদপুরের রবীন্দ্র কাছারি বাড়িতে চলছে ব্যাপক প্রস্তুতি। আসছে ২৫শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মবার্ষিকী। জেলা প্রশাসনের আয়োজনে এবারও ৩ দিন ব্যাপী নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে জন্মবার্ষিকী পালন করবে শাহজাদপুরবাসী। তাই প্রতিদিন রবীন্দ্র ভক্তদের পদচারণায় মুখরিত থাকছে কবি স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি প্রাঙ্গণ। বিস্তারিত দেখুন শাহজাদপুর প্রতিনিধি শফিকুল ইসলাম পলাশের প্রতিবেদনে। নাটোরের রানী ভবানীর জমিদারির একটি অংশ শাহজাদপুরের জমিদারি নিলামে উঠলে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ১৮৪০ সালে মাত্র ১৩ টাকা ১০ আনায় শাহজাদপুরের এই জমিদারি কিনে নেন। ১৮৯০ থেকে ১৮৯৭ এই ৮ বছর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শাহজাদপুরের জমিদারি দেখাশোনার জন্য এখানে আসতেন এবং সাময়িকভাবে বসবাস করতেন। আর এখানে বসেই কবি রচনা করেছেন কবিতা সোনার তরী, চৈতালি, কল্পনা, ছোট গল্প, পোস্টমাস্টার, রামকানাইয়ের নিবুদ্ধিতা, ব্যবধান, তার প্রসন্নের কীর্তি, ছুটি, সমাপ্তি, ক্ষুধিত পাষাণ, অতিথি, ৩৮টি ছিন্ন পত্রাবলী, প্রবন্ধ ও গীতাঞ্জলির অংশবিশেষ, নাটক বিসর্জনের মতো সাহিত্যকর্ম।
শুরু হতে যাচ্ছে আমাদের শাহজাদপুর আগামী ৮, ৯ এবং ১০ মে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। আমরা শাহজাদপুরবাসী খুবই আনন্দিত যে আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা এই অনুষ্ঠানটি উপভোগ করতে পারবো এবং আমি আশাবাদী যে জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন যেভাবে প্রস্তুতি নিয়েছে।
রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের প্রাণের কবি, আমাদের ঘরের কবি, এটি আমাদের গর্ব। তার পদচারণায় মুখরিত ছিল একসময় এই ঠাকুরবাড়ি অঙ্গন। এখনো আমাদের স্মৃতিতে জাগ্রত থাকে। আমাদের মনে হয় রবীন্দ্রনাথ এখনো এই ফুলের বাগানে তার ঘরে হেঁটে বেড়াচ্ছেন। আমরা তার পদচিহ্ন শুনতে পাই।
কবিগুরুর স্মৃতি বিজড়িত শাহজাদপুর কাচারি বাড়িতে প্রতি বছরেই জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদযাপিত হয় কবির জন্মবার্ষিকী। শাহজাদপুরের সার্বজনীন উৎসবে পরিণত হওয়া এই উৎসবে অংশগ্রহণ করতে ইতোমধ্যেই দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন রবীন্দ্র প্রেমীরা। এবারে জন্মবার্ষিকীটি সফলভাবে পালন করতে দিন রাত পরিশ্রম করছেন প্রশাসন সহ সংশ্লিষ্টরা। দিবসটিতে বিশ্বমানের একটি অনুষ্ঠান উপহার দিতে রবীন্দ্র গান, নৃত্য ও নাটকের মহড়া চলছে স্থানীয় সাংস্কৃতিক সংগঠনের তত্ত্বাবধানে। শাহজাদপুর জুড়ে বিরাজ করছে উৎসবের আমেজ।
প্রস্তুতি আমরা নিচ্ছি এবং আমাদের উদ্বোধনী নৃত্য থাকছে দুটি। নৃত্য হচ্ছে আমি ফাহমিদা ফুয়াদ ফ্লোরা পরিচালনা করছি, আর একটা নৃত্য পরিচালনা করছি ইমন হাসান। তো আমাদের প্রস্তুতি অনেক ভালো চলছে এবং উদ্বোধনটা অনেক ভালোভাবে হবে, সফলভাবে হবে চিন্তা করছি।
আসসালামু আলাইকুম, সবাইকে রবীন্দ্র জন্মজয়ন্তীর শুভেচ্ছা। গত মতো এবারও আমাদের ২৫শে বৈশাখ উপলক্ষে অনেক বড় ধরনের প্রস্তুতি চলছে। তবে আশা রাখছি গতবারের চেয়ে এবার আরও ভালো হবে। সবাই আসুন, দেখুন। আমরা চাই আমাদের যে কষ্টটা হবে সেই কষ্টটা আপনারা যদি দেখেন তাহলে আমাদের সার্থক।
প্রতি বছরের ন্যায় এবারও জেলা প্রশাসনের আয়োজনে উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে ৩ দিনব্যাপী নানা অনুষ্ঠানমালার আয়োজন থাকছে। এই আয়োজন সফল করতে ইতোমধ্যেই সুসজ্জিত করা হয়েছে কাচারি বাড়ি প্রাঙ্গণ। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দ ও রবীন্দ্র ভক্তদের স্বাগত জানাতে রবীন্দ্র কাচারি বাড়িতে প্রস্তুতি চলছে বলে জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান।
১৬৩তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা হচ্ছে যে ধরনের প্রস্তুতি ইতিমধ্যে আমরা সকল প্রস্তুতি সম্পন্ন করেছি। আপনারা জানেন যে আগামী ৮, ৯ এবং ১০ মে ৩ দিন ব্যাপী এই প্রোগ্রাম শাহজাদপুরের রবীন্দ্রনাথ যে কাছারি বাড়ি প্রাঙ্গণ আছে সেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উপলক্ষে জেলা প্রশাসনের আয়োজনে এবং উপজেলা প্রশাসনের সহযোগিতায় ৩ দিনের প্রোগ্রামে আমাদের যে ধরনের প্রস্তুতি দরকার ইতিমধ্যে সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। এবং হচ্ছে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের এই প্রস্তুতিমূলক যে আমাদের যে ৩ দিন ব্যাপী প্রোগ্রাম সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ভূমি মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এখানে আমাদের যে সিরাজগঞ্জের বিভিন্ন সংসদীয় আসনে মাননীয় সংসদ সদস্য সহ বিভিন্ন পর্যায়ের যারা রবীন্দ্রপ্রেমী যারা আছে তারা এখানে উপস্থিত থাকবেন এবং তাদের উপস্থিতিতে এবং এখানে শুধু আমাদের যে শাহজাদপুরের উপজেলার যে স্থানীয় বিভিন্ন সংগঠন আছে যারা সহ আমাদের কলকাতা এবং ঢাকা থেকে বিভিন্ন শিল্পী গোষ্ঠী এখানে অংশগ্রহণ করবে এবং তাদের এই অংশগ্রহণের মাধ্যমে আমরা একটা অত্যন্ত আড়ম্বরপূর্ণভাবে এবং খুব আড়ম্বরভাবে আমরা রবীন্দ্র জয়ন্তী, যেটা আমরা রবীন্দ্র ১৬৩তম জন্মবার্ষিকী আমরা উদযাপন করব।
বিশ্বকবির ১৬৩তম জন্মবার্ষিকী উপলক্ষে কবির স্মৃতি বিজড়িত রবীন্দ্র কাচারি বাড়িতে ২৫শে বৈশাখ থেকে ৩ দিনব্যাপী নানা কর্মসূচি শুরু হবে।